বাবা, এখানটা কি স্লিপ হয়ে গেছে। নমস্কার, আমি প্রিয়া, প্রিয়া sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আবারও চলে এসেছি সুন্দরবন নদীতে মাছ ধরতে। আর দেখো, সাথে কিন্তু একটা এখানে দেখতে পাচ্ছি একটা বোর্ড আছে দাঁড় করানো। তো কালকেও যখন এসেছিলাম তখনও কিন্তু ছিল। তো যারা জঙ্গলের মধ্যে মাছ ধরতে যায় তারা কিন্তু এই বোর্ড নিয়েই যায়। তো চলো আজকে সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। কিন্তু আজকে একদম ভুল টাইমে চলে এসেছি। তো এখন দেখতে পাচ্ছি জোয়ার উঠছে, তো জানি না আজকে মাছ হবে কিনা, তবুও বেশ কয়েকটা কেমন তোমাদের সামনে মারবো, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি। আমার নদীর সাইড দিয়ে কিন্তু বোট আসছে, তো জল কিন্তু প্রচুর উঠছে এখন।
হ্যাঁ, ফুল জোয়ারে।
জাল সাদা ফাঁকা জল,
হ্যাঁ, হ্যাঁ,
বাপরে।
সেই খটখটি মাছ পড়েছে যে,
হুম
সাদা জালে সাদা দেখিয়ে দিয়েছে যে।
ওমা, বলছি ওই একটা বোট আসছে, বোটটা চলে যাক।
হুম হুম
হ্যাঁ, ওই জন্য বলি যে হঠাৎ যে বোটটা কোন দিকে যাচ্ছে, গিয়ে আবার ঘুরছে উপাকারে।
হুম।
এই মাছ।
এখানে সেলাই খুলে যাচ্ছে, ওই দড়িটা লম্বা সোজা করে ধর তো, টেনে। হুম, ওটা এর উপরে ধকল গেছে খুব বোধ হয়, আমি ছিলাম না বাড়ি।
দূর,
তা
তার আগেরতেই ছিল। সবসময় এই জালে মারা হয় না, বাবা তো আজকের ওই জাল বের করেছে, এই জালেই অটোমেটিক মারা হয়। তুমি চলে, তুমি যেদিন যাও সেই দিন ওই ওই এই জালে মেরেছি, আর যেদিন আসবে বলেছিল সেই দিন, মানে সেদিন তো আসোনি, ওই দিনটা এই জালে মেরেছি। তা আর লাস্ট দিচ্ছি না, আর একটুখানি দেখি বুঝলো,
হুম,
না দেখে তো হুটহাট করে মারা যায় না।
না
এখানে তো মাছই হচ্ছে না, আর একদম ফুল জোয়ারে আমরা চলে এসেছি। তো যেই জাল গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি, মানে একদম কুলের কাছে একটা মাছ উঠলো, আর যেই জালটা রেডি করলাম সেই মাছ চলে যাচ্ছে। কোথায় মারলে পাওয়া যায় বলো তো?
কোথায় মারবে? আবার একটুখানি লক্ষ্য করো, দেখো, না হলে দূরে মেরেও বা কি হবে।
মারবো
মারো একটু দূরে।
জাল কিছু না সাদা। চলো জালটা এখন ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়ে যাই দেখি সামনের দিকে। এক চালা মতো বাবা, পুরো ডাঙায় কেমন মারলাম। অত নদীতে তো কেমন মারলে ডাঙায় হলেও মাছ আসে বলো।
হুম,
মৌটি মাছ পড়েছে, একটা মৌটি মাছ পড়েছে তাও খুশি।
জোয়ারের সময় মৌটি মাছ আসে, কিন্তু
এরকম সময় তো হ্যাঁ। হুম হুম কিন্তু
কোথায় যে ওদের ঝাঁক টাক আছে অক্সফোর্ডের দিকে। হ্যাঁ
এই সময় ওই দিকে গেলে ভালো ছিল বলো।
হ্যাঁ,
আজকে কিন্তু খুব সেই জেসিবি গাড়ির আওয়াজ হচ্ছে কিন্তু খুব, কারণ খুব কাছাকাছি চলে এসেছি আর গাড়িটা কিন্তু মাটি কাটতে কাটতে আমাদের একদম খুব কাছেই চলে।
ফুল জোয়ার এখনো উঠছে। একটা বড় কাঁকড়া টাংড়া পড়।
একটা পড়লেই চলে যাবো না, মানে কি বলবো,
হ্যাঁ তাই তো, চাবড়া চিংড়ি খিলখিল খিলখিল করছে। তোমার সে ব্যাগ ট্যাগ তো ধারে।
নিয়ে আসি, দেখাও একটু অন করো। চিংড়ি মাছ পড়তো বাবা, এই মাটিগুলো শুকনো হয়ে মানে হাড় মতো হয়ে গেছে, পুরো পায়ে ফুটছে। অন্যটা এখানে থাক,
নোনা মাটি শক্ত হয়ে গেলে খুব হাড়ের মতো হয়ে যায়।
পোড়া মাটির মতো লাগছে না, মাটি পুড়ালে যেরকম অবস্থা হয়।
হ্যাঁ, পুকুরের পাং মাটি যেমন কাটিয়ে তুললে শুকনো হয়ে গেলে একদম হাড়ের মতো হয়ে যায়, একদম সেরকমই সেম।
হুম হুম। তো গাইস এই যে দেখো ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে ওই রেখে দিয়েছি। তো এখন আমরা মাঠ দিয়ে বাড়িতে যাব। তা কিছু বলো, আজকে তো মাছ হলো না, মানে মাছ হবে কি করে, মাছ হতো কিন্তু আমরা ভুল টাইমে চলে এসেছি। তো এখন জোয়ার উঠছে, আরো উঠবে।
এখনো জোয়ার উঠছে, আরও উঠবে। এই জোয়ারে আর মাছ পড়ছে না, ফুল জোয়ারে মাছ এমনিই পড়ে না।
হ্যাঁ
তা কি করব, এখন চলে যাই বাড়ির দিকে।
তো চলো মাঠে যেতে যেতে তোমাদেরকে দেখা হবে আর তোমাদের সাথে কথা হবে। প্রচুর রৌদ্র, চলো।
নদী থেকে আসার পরে আমাদের এখানে বাজারে এসেছিলাম। আর আজকে কিন্তু ছিল আমাদের বাজার বার, বৃহস্পতিবারে বাজার হয়। তো বাজারে এসে দেখছি, তো ভাবলাম যে একটা ক্লিপ তোমাদের সামনে নিয়ে নিই। আর বাপি বাজারে ঢুকেই ও বলছিল যে আমি একটা রোল খাবো, আমার ভীষণ খিদে পেয়েছে, তাই ওকে একটা রোল দিলাম।
হ্যাঁ
আর আমি দেখো এখন একটা ডাক্তারের দোকানে আছি, কারণ আমার একটু সমস্যা হচ্ছে, সেই সমস্যার জন্য আমি এখানে এসেছি। তারপরে এখানে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তো এই যে একটু হাই করে দিল।
একটু হাই ফাই করে দাও, হাই করো। আচ্ছা ঠিক আছে।
আজকে ভিডিওটা এই পর্যন্ত।